চৌঠা জানুয়ারি গঙ্গাসাগর মেলায় অগ্নি নির্বাহক পরিদর্শনে রাজ্যের দমকল মন্ত্রী। কাকদ্বীপ ও গঙ্গাসাগর পরিদর্শনে গঙ্গাসাগর মেলার অফিসে সাংবাদিকদের মুখোমুখি দমকল মন্ত্রী সুজিত বোষ বলেন, দু হাজার পঁচিশ সালের গঙ্গাসাগর মেলায় যাতে কোনোভাবেই আগুন লাগার ঘটনা না ঘটে সেই বিষয়ে তীক্ষ্ণ নজরদারির ব্যবস্থা রাখা হচ্ছে। এই বছর স্থায়ী দমকল কেন্দ্র ছাড়াও আরও বারোটি অস্থায়ী দমকল কেন্দ্র তৈরি করা হচ্ছে। কাকদ্বীপ, নামখানা, কচুবেড়িয়া এবং গঙ্গাসাগরে এই অস্থায়ী দমকল কেন্দ্রগুলি থাকবে। এই বছর ছোট বড় প্রায় পঞ্চাশটি দমকলের গাড়ি থাকবে। পঞ্চাশটি মোটর বাইক যেগুলিতে ফোম রাখা থাকবে সেগুলি ছাড়াও আরও পঁচিশটি মোটর বাইক রাখা হচ্ছে। এই মোটর বাইকগুলিতে তিরিশ লিটার জল পরিবহন করা যাবে। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে জানিয়েছেন, ভিড়ের মধ্যে অথবা সরু রাস্তায় মোটর বাইক সুবিধা। এই বাইকগুলিতে স্বয়ংক্রিয় ব্যবস্থা আছে। প্রয়োজনে আগুন নেভানোর সময় জল শেষ হয়ে গেলে কাছাকাছি কোথাও সোর্স থেকে জল নিতে পারবে। গঙ্গাসাগর মেলায় সব ধরনের চারশো পঞ্চাশ জন দমকল কর্মী থাকবেন। ছয় জানুয়ারি মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলায় উপস্থিত হওয়ারও কথা রয়েছে। এদিন গঙ্গাসাগর দু হাজার পঁচিশের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, জিবিডি এর চেয়ারম্যান সীমান্ত মালি, দমকল দফতরের director Abhijit Pandey, A T M general Anik Dasgupta, এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা।
Secretary, director fire service, A D M G আছে, পেছনে এসডিও আছে, এসডিও কাকদ্বীপ আছে, আর এসডিও সাগরও তো আছে, সবাই আছে অফিসাররা। দেখুন, আমি সবাইকে বলি, সব ডিপার্টমেন্টকেই বলি, সবাই তাদের রিপোর্ট আপনার বললেন, এটা দেখে নিতে হবে একটা জিনিস যে এত বড় একটা মেলা, এত মানুষের আগমন, আমাদের লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যারা আসছেন তারা ঠিকভাবে যেন তারা স্নানটা করতে পারে এবং তাদের আসা যাওয়ার যাতে কোনো অসুবিধে না হয়। সরকার থেকে পুরোটাই দায়িত্ব নিয়ে এটা করাচ্ছে, মাননীয় চিফ মিনিস্টার টোটালটাই মনিটরিং করছে। আমরা তার প্রতিনিধি হিসেবে কাজ করছি। এখানে আমাদের ডিপার্টমেন্টগতভাবে আমরা আজকে এসেছিলাম। আমি ডিপার্টমেন্টগতভাবে আমাদের ডাইরেক্টর বললেন, তার সাথে শুধু একটু বলে রাখি, আমরা আমাদের যে বারোখানা টেম্পোরারি ফায়ার স্টেশন এখানে আমাদের করছি, তার সাথে সাথে আপনারা জানেন রুদ্রনগরে যে ফায়ার স্টেশন আমাদের আছে, সেই ফায়ার স্টেশনে এক পাম্পের জায়গায় আমরা তিন পাম্প করছি। এছাড়া আমাদের পুরো টিম নিয়ে আমরা এখানে আসছি। আর একটা জিনিস জানলে খুশি হবেন আপনার, ঠিক গঙ্গাসাগরে যেদিন মেলা মুখ্যমন্ত্রী বাবুঘাট থেকে উদ্বোধন করবেন, সেদিন আমাদের পঞ্চাশটা গাড়ি আবার নতুনভাবে উদ্বোধন হচ্ছে, নতুন পঞ্চাশটা গাড়ি। এবং আমাদের জঙ্গিপুর ফায়ার স্টেশনটা ওই দিন উদ্বোধন হবে বিকেল সাড়ে পাঁচটার সময়।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।